হ্যালো, আমরা প্রায়ই দেখি ভাড়াটে আর বাড়িওয়ালার মধ্যে রেন্ট, মেরামতি, সিকিউরিটি ডিপোজিট, হঠাৎ বাড়ি খালি করানোর কথা, এইসব নিয়ে ঝামেলা লেগেই থাকে। এইসব সমস্যা কমাতে সরকার নতুন কিছু নিয়ম এনেছে, যেগুলো জানাটা আমাদের সবার জন্য জরুরি। এক, এখন থেকে রেন্ট এগ্রিমেন্ট রেজিস্টার করা বাধ্যতামূলক। আগে অনেকেই ভাড়া নিয়ে থাকতেন, কিন্তু লিখিত এগ্রিমেন্ট করতেন না। এখন আর সেটা চলবে না। চুক্তি সাইন করার ষাট দিনের মধ্যে সেটা রেজিস্টার করতেই হবে, না হলে ওই চুক্তির কোনো আইনি মূল্য থাকবে না। আর নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্টার না করালে পাঁচ হাজার টাকা জরিমানাও দিতে হবে। পরবর্তীকালে কোনো ঝগড়া হলে সেই অভিযোগ আদালত গ্রহণ করবে না। দুই, লিখিত এগ্রিমেন্ট ছাড়া কোথাও ভাড়া নেওয়া বা দেওয়া যাবে না। এগ্রিমেন্টে যা যা থাকতে হবে: মাসিক ভাড়া কত, সময়কাল কতদিন, সিকিউরিটি ডিপোজিট কত, নোটিস পিরিয়ড, মেনটেন্যান্সের দায়িত্ব কার, সব কিছু লিখিত, পরিষ্কার ও প্রমাণযোগ্যভাবে থাকতে হবে। তিন, রেন্ট পেমেন্ট বা ভাড়া এখন ক্যাশে নয়, ডিজিটালেই। যদি মাসিক ভাড়া পাঁচ হাজার টাকার বেশি হয়, তাহলে নগদ টাকা দেওয়া যাবে না। ভাড়া দিতে হবে ইউপিআই, নেট ব্যাংকিং, ডেবিট বা ক্রেডিট কার্ড মারফত। এতে প্রতারণা কমবে আর সবকিছু রেকর্ডে থাকবে। আর পঞ্চাশ হাজার টাকার বেশি মাসিক ভাড়ার ক্ষেত্রে বাড়িওয়ালাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। চার, সিকিউরিটি ডিপোজিটের সীমা ঠিক করে দেওয়া হয়েছে। আগে ছ মাস, দশ মাস বা বারো মাস পর্যন্ত অগ্রিম টাকা নেওয়া হতো, এটা আর হবে না। বাড়ি ভাড়ায় সর্বোচ্চ দু মাসের সিকিউরিটি ডিপোজিট। দোকান বা বাণিজ্যিক ক্ষেত্রে সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত। এর বেশি চাইলে আইন ভঙ্গ হবে। পাঁচ, সরকার এখন একটি স্ট্যান্ডার্ড রেন্ট এগ্রিমেন্ট দেবে। আগে সবাই নিজের মতো চুক্তিপত্র করত। এখন সরকার একটি নির্দিষ্ট ফরম্যাট দেবে, যেখানে ভাড়া, সময়কাল, নোটিশ, ডিপোজিট, দায়িত্ব সব ধারাই আগে থেকেই উল্লেখ থাকবে। এতে কেউ ইচ্ছেমতো বাড়তি শর্ত ঢোকাতে পারবে না। ছয়, ভাড়া বাড়ানো যাবে বছরে মাত্র একবার। বাড়িওয়ালা এখন আর বছরে দু তিনবার ভাড়া বাড়াতে পারবেন না। বারো মাসে মাত্র একবার ভাড়া বাড়ানো যাবে, আর বাড়ানোর কমপক্ষে নব্বই দিন আগে ভাড়াটেকে জানাতে হবে। সাত, রাতারাতি বাড়ি খালি করানো নিষেধ। কেউ এক বছর বা তার বেশি সময় ধরে থাকলে বাড়িওয়ালাকে কমপক্ষে দু মাস আগে নোটিশ দিতে হবে। এক বছরের কম থাকলে এক মাসের নোটিশ দিতে হবে। পাঁচ বছরের বেশি থাকলে ছ মাস আগে বোঝাতে হবে। রাতারাতি তালা মেরে তাড়িয়ে দেওয়া, লাইট বা জলের লাইন কেটে দেওয়া সবই এখন শাস্তিযোগ্য অপরাধ। প্রয়োজনে মামলা হবে রেন্ট কোর্ট বা রেন্ট ট্রাইব্যুনালে, দ্রুত নিষ্পত্তি হবে। আট, মেনটেনেন্স কার দায়িত্ব? ছোটখাটো সমস্যা ভাড়াটে মেনটেনেন্স করবে, যেমন সুইচ, বাল্ব, ট্যাপ, ছোট মেরামতি। বড় সমস্যা বাড়িওয়ালার দায়িত্ব, যেমন সিপেজ, বড় ইলেকট্রিক সমস্যা, স্ট্রাকচারাল ড্যামেজ। ঠিক করতে তিরিশ দিন সময় পাবেন। বাড়িওয়ালা বাড়ি চেক করতে এলে চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভাড়াটেকে ভয় দেখানো, চাপ দেওয়া, বিনা নোটিশে তাড়িয়ে দেওয়া, তালা মারা, লাইট বা জলের লাইন কেটে দেওয়া, এসব এখন পুলিশ কেস, জরিমানা, এমনকি জেলও হতে পারে। সবশেষে, এই আইন ভাড়াটে ও বাড়িওয়ালা দুই পক্ষের স্বার্থ বাঁচাবে, ঝামেলা কমাবে, চুক্তি স্থির ও পরিষ্কার করবে। যারা বড় শহরে ভাড়া বাড়িতে থাকেন, তাদের জন্য এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ।